আমালর তালিম মানে কি? ফাজাইল আমাল ইবা হাদিসর কিতাব, ইবা হাদিস, হাদিসর পরে ব্যাখ্যা আছে, বড় বড় বুজুর্গ ব্যাখ্যা, ইন আঁই হই ন ফারিয়ুম। আঁই তারার হতাই আঁর বউফোয়ারে দিলাম, আঁই ওয়াজ গরি দিলাম, আল্লাহর নবীর সুন্নত আদায় গরি ফেলাইলাম। ইয়ানরে আল্লাহ মহব্বত গরিবো, আল্লাহ পছন্দ গরিবো, ইয়ানর উসিলায় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আঁর ঘরওয়ালা বেগ্গুনরে হেদায়তর দৌলত দান গরিবো, ঘরওয়ালা বেগ্গুনরে আল্লাহ জন্নতি বানাই দিবো, মা, ফোয়া, সন্তান বেগ্গুন একই সাথে আল্লাহর জন্নতত। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। আমিন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন। তাহলে 1 নম্বর ওয়াজ অইয়ে দে, ফোয়াছার ওয়াজ গরা ফরিবো। আল্লাহ আঁরারেও তৌফিক দান করুক, অনরেও তৌফিক দান করুক, আমিন হন। আঁরা ওয়াজ গরি, প্রত্যেক ওয়াজ আঁরাত্তুন আমল নাই, দোয়া গরিবেন, যেদিন ওয়াজ গরি, ইন বেগ্গিন আঁরাও যাতে আমল গরিত ফারি। আজি এত্তুন তো লইয়েরে, আঁরাও বউফোয়ারে ওয়াজ গরিয়ুম, অনরাও বউফোয়ারে ওয়াজ গরিবা, কিয়র ওয়াজ? দ্বীনর ওয়াজ গরিবা, নসিহত গরিবা, যদি ন ফারত অয়, তইলে তালিম গরিবেন। আল্লাহ বেগ্গুনরে তৌফিক দান করুক, আমিন। 2 নম্বর, হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামে ফোয়ারে নসিহত গরেদ্দে শিরিকর নসিহত। অ ফুত, খবরদার শিরিক ন গরিবি। এন ন হয়, মিছা হতা ন হইস, গীবত ন গরিস, মাইনষর লগে ধোঁকাবাজি ন গরিস, ওয়াজ ইন ন গরে। ইন জরুরি। কিন্তু সবচাইতে বিয়ান যিয়ান জরুরি, ইয়ান হযরত লোকমানে বাছি লইয়ে, যিয়ানে জন্নতর দরজা বন্ধ গরি দিবো, যিয়ানে অনরে জন্নত হারাম গরি দিবো, জাহান্নাম ওয়াজিব গরি দিবো, এন্ডইল্লা এক্কান গুনাহ, ইয়ানর নাম কি? শিরিক। কি বুঝা গেল? সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যিয়ান, ইয়ান ফোয়ারে ওয়াজ গরন জরুরি, মানুষরে ওয়াজ গরন জরুরি। এই মুসলমান ভাই বন্ধু অল, নামাজ ফরজ, নামাজর ওয়াজ গরানি ফরজ, রোজা ফরজ, রোজার ওয়াজ গরানি ফরজ, যাকাত ফরজ, যাকাতর ওয়াজ গরানি ফরজ, হজ ফরজ, হজর ওয়াজ গরানি ফরজ, মিসওয়াক সুন্নত, মিসওয়াকর ওয়াজ গরন সুন্নত, ফঅরি বাঁধন সুন্নত, ফঅরির ওয়াজ গরন সুন্নত, আর ঢিলা কুলুক লন সুন্নত, ঢিলা কুলুকর ওয়াজ গরন সুন্নত। নামাজ ফরজ, ফরজর ওয়াজ গরন ফরজ, শিরিকর গুনাত্তুন বাঁচি থাহন সবচাইতে বড় ফরজ। এ হতাল্লাই শিরিকর গুনাত্তুন বাঁচি থাহিবাল্লাই ওয়াজ গরানি সবচাইতে বড় ফরজ, ঠিক কিনা বড় গরি হঅ। আল্লাহ বুঝিবাল্লাই তৌফিক দান করুক, আমিন হঅ। আমিন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব ইবা পয়গম্বর। ইয়াকুব ইবা এন পয়গম্বর দে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে লই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যেতুক্কুন নবী আইস্যে, উন বেগ্গুন ইয়াকুবর ফোয়া। জোরে হন সুবহানাল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে লই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত উগ্গা দুয়া পয়গম্বর নয়, লক্ষাধিক পয়গম্বর, লক্ষাধিক পয়গম্বর, উন বেগ্গুন ইয়াকুবর ফোয়া। ইয়াকুবর উদ্দি ইসহাক, ইসহাকর উদ্দি ইব্রাহিম। জোরে হন সুবহানাল্লাহ। ইসহাকর উদ্দি ইব্রাহিম, ইব্রাহিম আবুল আম্বিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসহাকর বাপ, ইসমাইলর বাপ। আবার ইসমাইলর সন্তান মুহাম্মদ।
রাসূলুল্লাহ। ইসহাকর সন্তান ইয়াকুব, ইয়াকুবর সন্তান একেবারে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী। এ বন্ধু, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম কোরআনের মধ্যে ঘটনা বয়ান গরি গিয়ে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথাত চুল ফাকি গিয়ে গই, দাড়ি ফাকি গিয়ে গই, শরীর দুর্বল গিয়ে গই, যে হনো সময় মৃত্যু অইত ফারে, মৃত্যু যেত্তে সন্নিকট অইয়ে, ফোয়ারে ডাইক্কে, অ ফুতাইন, এক্কিনি গরি বেয়াগ্গুন হাছে আইয়ো, উগ্গা দুয়া ফোয়া নয়, ফোয়া বেশি। যিবা দিনদার মানুষ ইবাত্তুন ফোয়া বেশি, দিনদার মাইনষত্তুন কি বেশি, বড় গরি হঅ না, ইবাত্তুন ফোয়া বেশি অইবো। দিনদার মাইনষত্তুন ফোয়া বেশি অইলে লাভ অইবো না গুনাহ অইবো? মনে কমাতিলে? আলেমত্তুন ফোয়া অইলে লাভ অইবো না গুনাহ অইবো? কি লাভ অইবো? কি লাভ অইবো? আল্লাহু আকবার। একজন দিনদারের ঘরে সন্তান হবে, সন্তান দিনদার হবে। একজন মুজাহিদের ঘরে সন্তান হবে, সেই সন্তান মুজাহিদ হবে। যত নাস্তিক আর বেঈমান মাঠে আসবে ইসলামের বিপক্ষে, আমার সন্তান যদি 10 জন থাকে, 10 জন 10 টিম AK-47 rifle নিয়ে মাঠে নেমে যাবে। ঠিক কিনা? মুসলমানর ফোয়া বেশ থাইলে লাভ অইবো না হম থাইলে লাভ অইবো? এই যে বার্থ কন্ট্রোলের আন্দোলন, জন্ম নিয়ন্ত্রণের বিপ্লব, ইবা বাংলাদেশত যেভাবে চলে, আমেরিকা ন চলে, হনো ইহুদির দেশত ন চলে। ইহুদি অক্কলে যত ফোয়া অইত ফারে তত ইতারারে পুরস্কার দিবো। সন্তান দুয়া অইবো, পুরস্কার, তিন্না অইবো, পুরস্কার ডবল অইবো, চারগো অইবো, পুরস্কার ডবল অইবো, ফাঁচগো অইবো, সাতগো অইবো, পুরস্কার ডবল অইবো। কারণ ইতারা জানে ইহুদির ঘরত ইহুদি জন্মগ্রহণ গরিবো, কিন্তু মুসলমান হতভাগা, সে জানে না মুসলমানের ঘরে মুসলমান সৃষ্টি হয়, মুসলমানের ঘরে আল্লাহওয়ালা সৃষ্টি হয়, মুসলমানের ঘরে নবীওয়ালা সৃষ্টি হয়, মুসলমানের ঘরে ইসলামের মুজাহিদ সৃষ্টি হয়। আল্লাহ বুঝিবার তৌফিক দান করুক, আমিন। আল্লাহর কাছে দোয়া করিবেন। আল্লাহর নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে উৎসাহিত করেছেন, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা, তোমরা এমন স্ত্রী বিয়ে করবা যে স্ত্রীর সন্তান বেশি হয়, তার মায়ের সন্তান বেশি হতে পারে, এই স্ত্রীর সন্তান বেশি হবে, এই ধরনের স্ত্রী বিয়ে করবে। কেন? তোমার স্ত্রী যদি বেশি সন্তান জন্ম দেয়, সন্তান বেশি হবে, মুজাহিদ ফি সাবিলিল্লাহ বেশি হবে, আল্লাহর নবীর উম্মত বেশি হবে। কাল কিয়ামতের ময়দানে আমি আমার উম্মত নিয়ে আল্লাহর কাছে ফখর করতে পারবো। সুবহানাল্লাহ। সুতরাং ফোয়া বেশি অওয়া ফরিবো না হম অওয়া ফরিবো? ন মাতিলে রে বাজি। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামর ফোয়া আহাদা আশারা, আহাদা আশারা, 11 জন ফোয়া। কজন ফোয়া? ন মাতিলে রে বাজি। হযরত ইউসুফ আলাইহিস সালাম সহ 12। ইউসুফ আলাইহিস সালাম সহ প্রায় 12 জন মরদ ফোয়া, বাপ কমতি আছে এডে।
10 জন মরদ ফোয়ার বাপ হন অইয়ো, 10 সন্তানর বাপ হজন আছো? আঁরার দাদা অক্কল আছে, আঁরার বাবা আছে। ও মানে আঁরা অবশ্যই মরে দেখেছি। আঁর বাফে নউয়া ফোয়া দুনিয়াত রাখি গিয়ে, আঁরা থাই ন ফারিচ্ছি। আঁরা অবশ্যই মরে দেখেছি। ও মা, ইয়া হদে, এ দোন ফোয়া হাবাবি হত্তুন। তুই হন হাবাই নে? হাবাই নে হন, বড় গরি হন। আঁর বাফরে দিবে হাবাই না আঁরে? আঁর বাফে, অনর বাফে, আঁর বাফে জীবনত 10 লাখ টিঁয়া একসাথে চোগে ন দেহে, অনে 10 কোটি টিঁয়ার মালিক। আছে না নাই? ন মাতিলে? আঁর বাফরে আল্লাহ টিঁয়া ন দে। আঁর বাফে যে 10 জন সন্তান দি গিয়ে, 10 জন বেগ্গুন লাখপতি, লাখপতি হনে বানাই দিয়ে দে বড় গরি হন। এই আঁরা যদি আপন সন্তান রাহি যাই, অইত ফারে আঁরা লাখপতি, আঁরার ফোয়াছা কোটিপতি অইবো। ঠিক না? আল্লাহ পারে না ন পারে? ক্ষমতা হার আতত? দে দে হনে? আরো জোরে হঅ, দে দে হনে? হাবা দে হনে? বাংলাদেশ যেত্তে স্বাধীন অর, বাংলাদেশর জনসংখ্যা অইয়ে দে 7 কোটি। ক কোটি? শীতর হম্বল নাই। বিদেশত্তুন হম্বল আইস্যে। আওয়ামী লীগর নেতা অক্কলে চুরি গরি ফেলাইয়ে। শেখ মুজিবুর রহমান হইয়ে দে, ও দাদা, হাই যাই সামনে লিখে। 7 কোটির ভিতরে আঁইও আছি কেউ। আঁর হম্বল তো তোরা ন দিলি। কি বুঝা গেল? 7 কোটি মানুষর খেতা গাত দিবাল্লাই খেতা নাই, হম্বল গাত দিবাল্লাই হম্বল নাই, 150 টেক্কা এক্কান হম্বল নেতা অক্কলত্তুন চুরি গরা ফরি গিয়ে, অর্থনীতি অবস্থা হদ্দুর নিচু আছিল, অনে চিন্তা গরিছ। এহন 150 টেক্কা হম্বল এগিন মাইনষে ঠেং ফুসা দে। ঠিক হইলাম না বেঠিক হইলাম? দিয়ে হন, বড় গরি হন। এহন মানুষ 6 কোটি, 17 কোটি, 18 কোটি, উয়াইস্যে মারা যার না? অভাবে হষ্ট পার না? দুর্ভিক্ষ অইয়ে না? হাবার দে হনে? ন মাতিলে? হাবার দে হনে? এই বুড়া বুড়ি মুরব্বি অক্কলত্তুন ফুছার ল, বুড়া বুড়ি মুরব্বি অক্কলত্তুন ফুছার ল। আজিয়াত্তুন 50 বছর আগে, আজিয়াত্তুন 40 বছর আগে, হারো ঘরর মধ্যে সপ্তাহে দুয়া উগ্গা কুড়া জরাই দে? হনে হইত ফারিবা? মাসে দুয়া উগ্গা কুড়া আঁরার ঘরত থাইতো, হনে হইত ফারিবা? ইয়া ফুছার লন চাই, ও তোঁয়ার ঘরত এই মাসে কুড়া হউয়া হাইয়ে? হয়তো অন্তত 7 বছর অইবো না। এহন সবচেয়ে সস্তা জিনিসর নাম কি? কুড়া। সবচেয়ে সস্তা জিনিসর নাম? হনিক্কা বিরিয়ানি হাবাইলে কুড়া বিরিয়ানি হাবায়। কিয়া? পয়সা বাঁচি গেল। এহন অবস্থা কি অইয়ে? 10 বছর আগে মানুষে বছর উগ্গা কুড়া হাইতো দে, 6 মাস উগ্গা কুড়া হাইতো দে, হনিক্কা ফাতিয়ার দিন অথবা হনো এক্কান অনুষ্ঠান অইলো, উগ্গা কুড়া জরাই নইবো, আর লেবার লেবার হতো। অত তুই বাতে যাচ্ছ না, আর উগ্গা কুড়া জরাই। কুড়া জরানি এত বড় জিনিস আছিল। কে মানুষ অভাবত আছিল? মানুষ 7 কোটি, মানুষ 8 কোটি অভাবত আছিল। আজকে 17 কোটি মানুষ পয়সাওয়ালা অইয়ে, আর নিয়ে 17 কোটি, 30 কোটিও যদি বাংলাদেশের জনসংখ্যা হয়, আমার আল্লাহ এত দুর্বল নয় যে মানুষ অভাবে মারা যাবে, না খেয়ে মারা যাবে। না, না, সমস্ত মানুষের রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ গায়েবী খাজানার মধ্যে রেখে দিয়েছেন, সময় অনুযায়ী পাঠাবেন। ঠিক কিনা বলেন?
আল্লাহ হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফোয়া বেগ্গুনরে ডাইক্কে, হুতে নিক্কা আইয়েরে কি হয়? ওয়াজ গরে। হড়ে? মওতর বিছানাত। অসুস্থ গিয়ে, ন বাঁচিবো ফান লাগে। মওতর বিছানাত ওয়াজ গরে। كنتم شهداء
قال لبنيه ما تعبدون من بعدي قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسحاق إلها واحدا.
আল্লাহু আকবার। এ মুসলমান ভাই বন্ধু, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমার, আর তোঁয়ারা ন জানো না, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামর মৃত্যু যেত্তে সন্নিকট অইয়ে, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফোয়া বেগ্গুনরে হাছে ডাইক্কে, হাছে ডাহিয়েরে কি হর, ما تعبدون من بعدي,
আমি যখন মরে যাব, আমার পরে তোমরা কার ইবাদত করবা? আঁর পরে হনো দরগার হাছে যাইবা নি? হনো দুর্গার হাছে যাইবা নি? হনো মার হাছে যাইবা নি? হনো বাবার হাছে যাইবা নি? আঁর পরে, আঁই মারা গেলে, আঁর জীবদ্দশায় তো তোঁয়ারা আল্লাহর ইবাদত গরিয়ো। আঁই যঅনর পরে, আঁর মৃত্যুর পরে তোঁয়ারা হার ইবাদত গরিবা, আল্লাহ ওয়াদা গরো। ما تعبدون من بعدي, আমার মৃত্যুর পরে তোমরা কার ইবাদত করবা?
আঁই মারা যঅনর পরে হার ইবাদত গরিবা? মুসলমান ভাই বন্ধু অল, দরগার মধ্যে ন যাইবা, দুর্গার কবরত যাইয়েরে ন দিবেন। মির্জারখিলর মানুষ, হযরত সাবরে মহব্বত গরদে মানুষ, আহা, মহব্বত গরে ভাই, মনত কষ্ট ন নিবেন। আঁরার নানা মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। আর যদি 4 দিন্না ফাতিহা জায়েজ থাকতো, ইয়ান ন হইতো না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই মুসলমান ভাই বন্ধুগণ, কবরত সিজদা দিয়ানি, ইয়ান যদি বাজি অল এবাদত অইতো, আলেম ওলামা অলে গইত্তো না। অনে হনদিন ন ভাবো কা, অনে যিয়ান দি থাহ, ওবা হযরত সাবরে মহব্বত গরদে মানুষ, মির্জারখিলরে মহব্বত গরন দে মানুষ, অনে যেই সমাজত থাহ, এই সমাজর মসজিদর উগ্গা ইমাম আছে।